ও বড় ভাই, আপনি মানুষ, আমিও মানুষ। ভাই, গায়ের রংটা ফ্যাশন করলে মানুষের অভাব হবে না, হবে নাকি? দুঃখ সারা মানুষ কিছু দিতে জানে না। ও ভাই, দুঃখ সারা মানুষ কিছু দিতে জানে না। আপন সে পর ভালো, কথা সত্য না। পকেট তোমার ভরা থাকলে, গায়ের রংটা ফ্যাশন করলে মানুষেরই অভাব হবে না। দুঃখ সারা মানুষ কিছু দিতে জানে না, কষ্ট সারা মানুষ কিছু দিতে জানে না। গাড়ি বাড়ি অর্থ থাকলে তারে সবাই সালাম করে, গাড়ি বাড়ি অর্থ থাকলে তারে সবাই সালাম করে। দুনিয়াতে গরিব কইলে খবর কেউ লয় না। আপন সে পর ভালো, কথা সত্য না। সত্য ভাই, আমরা কন না, রক্তের বাঁধন কখন ছিন্ন হয় না, আর এইটা বেশি হয়। কারণ আপন রক্তের ভাই, ঢুকে ভিতরে ঢুকে দাও, এ কোথায় ঢুকে দাও ভাই। আপন রক্তের ভাই মানুষের কথা কান দিয়া নিজের ভাইয়ের বুকে ছুরি মারে, দেখেন না ভাই? গায়ের রংটা চকচক করে, ভাই গায়ের রংটা চকচক করে বলে সুন্দরী, গায়ের রংটা কালো কইলে আমরা কত কি বলি। ভাই পিছনে আসেন, পিছনে আসেন, পিছনে আপনি পিছনে আসেন, পিছনে ফাঁকা তো, আসেন আসেন বাবা, আসেন মুরব্বী, একটু একটু পিছনে আসেন, একটু আসেন। গায়ের রংটা চকচক করলে হয় রে সুন্দরী, গায়ের রংটা কালো কইলে কত কি বলি। মানুষ বড় শেয়ানা, দুঃখের ভাগি কেহ না। মানুষ বড় শেয়ানা, কষ্টের ভাগি কেহ না। সব কিছু বোঝে মানুষ, মন বোঝে না। আপন সে পর ভালো, এই কথাটা সত্য না। আপন সে পর ভালো, এই কথাটা সত্য না।
ভাই, সুখের দিনের বন্ধু যারা মিষ্টি কথা বলে, দুঃখে পড়ে দেখো কেহ থাকবে না তোর পাশে। ওরে লাভের বেলা আসি আমরা, লসের ভাগি কেহ না। অন্তর ঘরে লাগলে কি আঘাত, কেউ তো খবর নিবে না। আপন চেয়ে পর ভালো, এই কথা তো সত্য না। ভাই, হাড় ভাঙ্গিলে জোড়া লাগে, মন ভাঙ্গিলে লয় না। এই সমাজে গরিব রে কেউ ভালোবাসতে চায় না। হাড় ভাঙ্গিলে জোড়া লাগে, মন ভাঙ্গিলে লয় না। এই সমাজে গরিব রে কেউ ভালোবাসতে চায় না। মনির দেওয়ান ভেবে বলে, বেঁচে থেকে কি আর পেলাম, কেন মরণ দেয় না। ভাইরে, আপন চেয়ে পর ভালো, এই কথাটা সত্য না। পকেট তোমার ভরা থাকলে, গায়ের রংটা ফ্যাশন করলে, ও ভাই, মানুষের অভাব হয় না, ও ভাই, বন্দুকের অভাব হয় না। আপন চেয়ে পর ভালো, এই কথাটা সত্য না।